আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। আর আমার কথা কার কার সাথে মিলে গেছে আর কতটা সত্য সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবেন। তবে আমি যেটা যেটা মানে বাস্তবের সাথে আছি সেটার কথা শেয়ার না করলেই নয়। আসলে আপনজন কাকে বলে সেটা একটু বলবেন। আপনজন যারা আছে, আমার যেমন বাবার বাড়ির মানুষজন, বাবার ভাই বোন, এরা তো আমার রক্তের সম্পর্ক। আর আমার হাজব্যান্ডের শ্বশুরবাড়ির যারা আছে তার ভাই বোন, তারা একটা রক্তের সম্পর্ক, হ্যাঁ। তবে ইসলামে আছে যে আপনার সব সময় রক্তের সম্পর্কের মানুষগুলোর সাথে আপনি একটা সুসম্পর্ক তৈরি করবেন। আর এখন মানুষ এমন হয়ে গেছে, কি বলবো সেটা বলার মতো ভাষা নেই। আর নিজেরা নিজে থেকেই সব কিছু ঠিক করে, আর যখন দেখে সেই আত্মীয় যদি আপনার থেকে খারাপ পর্যায়ে থাকে, মানে তার থেকে কেউ যদি একটু নিম্ন অবস্থায় থাকে, সেই আত্মীয়র সাথে এখন আর সেই রক্তের সম্পর্কের সাথে এখন আর মানুষ সম্পর্ক রাখতে চায় না। আর এটাই হচ্ছে বাস্তব। আর এটা আমি নিজেও ফেস, আমি নিজেও এটা একদমই নিজের কাছে যে নিজের সাথে যেটা হয়েছে আমি সেটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে সবশেষে সবার উপরে কি জানেন, বিপদে থাকলেই আপনজন চেনা যায়। আপন মানুষগুলো বিপদ দেখলে এত তাড়াতাড়ি যে দূরে সরে যায় সেটা চিন্তাও করা যায় না। তখন মানে তাদের সাথে যে একটা রক্তের সম্পর্ক একটা সময় ছিল, একটা ভাই বোনের ভাই বোনের সাথে যে একটা রক্তের বন্ধন, সেটা আসলে একটা ব্যক্তি যখন, অপর ব্যক্তি যখন একটু খারাপ অবস্থায় থাকে তখন সেই কথাগুলো, সেই রক্তের সম্পর্কগুলো তাদের ছিন্ন করতে একটা মিনিটও সময় লাগে না। আর সেই ব্যক্তিগুলোই সব সময় অনেক জ্ঞানের কথা শোনায়, অনেক হাদিস কোরআন শোনায়। আমি জানি না, তবে আমি সবসময় বলবো আমি কিছুই জানি না, তবে যতটুকু জানি ততটুকু থেকেই বলছি। আমি ঠিক না ভুল সেটা আপনারা বলবেন। রক্তের মানুষের সাথে সবার আগে সম্পর্ক রাখো, তারপর তোমার পাড়া প্রতিবেশী। তোমার আগে হচ্ছে তোমার রক্তের মানুষ, তারপরে পাড়া প্রতিবেশী, সবার সাথে সুসম্পর্ক রাখো। আর এখন মানুষ আত্মীয় স্বজন বা নিজের রক্তের সম্পর্কের মানুষগুলো কি করে জানেন, আগে তাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে আর অন্য মানুষদের সাথে, আর আপনজনদেরকে একটা বার জিজ্ঞেসও করে না। আর যেই ব্যক্তি খারাপ অবস্থায় আছে একটা বার ফোন করেও জিজ্ঞেস করে না কেমন আছেন। মানুষ বড়ই অদ্ভুত।
টাকা না থাকলে যতই আপনজন হোক না কেন কারো কাছেই মূল্য থাকে না। এটাই হচ্ছে বাস্তব। মানুষ এখন আর মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে আপনার বর্তমান স্থানকে। আপনার যদি বর্তমান স্থান ভালো হয় তাহলে দেখবেন আপনার আত্মীয় স্বজন লোকজনের কোনো অভাব হবে না। কি অদ্ভুত পৃথিবী! একটা সময় মানুষের সাথে মানুষের যেই সম্পর্কটা থাকতো সেটা আসলে মানুষ বলতো টাকা দিয়ে সম্পর্ক হয় না, আর এখন দেখছি টাকা দিয়ে সম্পর্ক হয়, রক্ত দিয়ে সম্পর্ক হয় না। সাকিব তোমাকে দেখা যায়। এটাই হচ্ছে বাস্তব। হ্যাঁ।